একজন জলজ্যান্ত মানুষকে মৃত ঘোষণা করেছে ব্যাংক। তার সব ক্রেডিট কার্ড বাতিল করা হয়েছে, বাতিল করা হয়েছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স। এমন ঘটনা ঘটেছে যুক্তরাজ্যের ওরচেস্টারশায়ারে। সেখানে কিডারমিনস্টার এলাকার বাসিন্দা মিস তুকোজি মুয়ু, যার বয়স 45 বছর, যিনি ডিডব্লিউপির সাথে কাজ করেন, ওই মহিলার সাথে এই ঘটনা ঘটেছে। গত 5 ফেব্রুয়ারি তিনি যখন সেন্সবারিতে একটি পেমেন্ট করতে যান তার ক্রেডিট কার্ড দিয়ে, তখন তিনি দেখেন তার ওখানে ব্যালেন্স নেই। এরপর তিনি 6 ফেব্রুয়ারি কোঅপারেটিভ ব্যাংকের সাথে যোগাযোগ করেন এবং অপারেটর তাকে জানান তাদের ব্যাংকের রেজিস্টারে দেখাচ্ছে তিনি মৃত এবং ব্যাংকের পক্ষ থেকে তার চারটি ক্রেডিট কার্ড, 11টি ডাইরেক্ট ডেবিট এবং তার কাছে যত কোম্পানির পাওনা রয়েছে কিংবা যেসব কোম্পানির সাথে লেনদেন রয়েছে সবগুলো কোম্পানিকে জানিয়ে দেওয়া হয়েছে মিস ময়ু মারা গেছেন। এ অবস্থায় মিস ময়ু হাতে কোনো অর্থ ছিল না, তার সব অ্যাকাউন্ট যেহেতু বন্ধ ছিল এবং সব কিছু বাতিল করা হয়েছিল, এ অবস্থায় তিনি প্রতিবেশীদের কাছে হাত পাততে বাধ্য হন এবং অনেকের কাছ থেকে, একজনের কাছ থেকে তিনি 3 পাউন্ড পর্যন্ত নিতে হয়েছে তার জীবনযাত্রার ব্যয় নির্বাহ করার জন্য। 6 ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ব্যাংক, ক্রেডিট কার্ড সহ অন্যান্য সব প্রতিষ্ঠানের সাথে কথা বলেছেন তিনি যে বেঁচে আছেন সেটি প্রমাণ করার জন্য। এই অবস্থায় তার মধ্যে মানসিক স্ট্রেস দেখা দিয়েছে। তিনি শর্ট টার্ম মেমোরি লস রোগে ভুগছেন এবং কোঅপারেটিভ ব্যাংকের কাছে ক্ষতিপূরণ বাবদ 5 মিলিয়ন পাউন্ড এখন দাবি করেছেন। যদিও ব্যাংক বলেছে তারা এটি নেগোসিয়েশন করছে এবং তারা দেখছে আসলে এটি কি ঘটেছে। সরওয়ার হোসেন, Top News, London.